এই ইঞ্জিনটা আমরা দিচ্ছি 2 বছর ওয়ারেন্টি দিচ্ছি দাদা।
2 বছর ওয়ারেন্টি। হ্যালো বন্ধুরা, আমি সামির ইসলাম আর আপনারা দেখছেন Krishaker Bandhu az। আজকে আমি আবারও চলে এসেছি কিষাণ মিত্র এন্টারপ্রাইজে অনেক দিন পর। আমার চ্যানেলে অনেক দিন যাবৎ ভিডিও আসেনি, কিন্তু একটু ব্যস্ত ছিল সেই জন্য। এখন থেকে ডেলি ভিডিও আসবে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন এরকমই আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আমি আপনাদের সবথেকে উন্নত মানের আজকে কৃষি যন্ত্রগুলো দেখাবো, যেগুলো ব্র্যান্ডেড কোম্পানি। এর আগে আপনাদের আমি মাসে পাওয়ার উইডারগুলো দেখিয়েছি, যেগুলো মানে আপনারা চেনেন না কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি। আর আজকে যেটা দেখাবো এটা হচ্ছে আমার সবাই চিনে Honda machine, branded company Honda power weeder দেখাবো আপনাদের। আর কীরকম কাজ করে, কীরকম প্রাইস আছে, সব কিছু আজকের ভিডিওতে আলোচনা হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দাদা, এখানকার মেশিনগুলোর ব্যাপারে বলুন, কীরকম এগুলোর পারফরমেন্স আছে?
আচ্ছা, আপনাকে আমি এখানে দেখতে পাচ্ছেন আপনি হোন্ডা 9 এইচপির ইঞ্জিন, 9.5 HP।
Honda 9.5 HP,
হ্যাঁ, 9.5 এইচপির ইঞ্জিন। আমরা আগে আমাদের শোরুমে ছিল না হোন্ডা 9 এইচপির ইঞ্জিন ছিল না, 7 এইচপির আপনাকে আমি দেখাইছিলাম।
7 HP machine তো দেখেছি।
হ্যাঁ, এখন আপনাকে আমি হোন্ডা 9 এইচপির ইঞ্জিন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ইঞ্জিনটার আপনি লুকটা দেখে নিন দাদা, এখানে ইনগোজ করে লেখানো আছে হোন্ডা, ঠিক আছে, স্টিকারে।
হ্যাঁ, হোন্ডা লেখা আছে।
প্লাস আপনি ইঞ্জিনও পেয়ে যাবেন, ইনগোজ করে লেখানো আছে হোন্ডা, এই দেখেন।
হ্যাঁ, ইঞ্জিনেও মানে কাউন্সিলে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনও ইনগোজ করে পেয়ে যাচ্ছেন হোন্ডা। প্লাস আপনাকে বলে দিচ্ছি ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে আর, ঠিক আছে, ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে 1 লিটার, গিয়ার অয়েল লেগে যাচ্ছে আপনার 2 লিটার 700।
2 লিটার 700।
হ্যাঁ, 2 লিটার 700।
আর এটা তেল খরচটা কীরকম?
ঘন্টাতে ধরে নিন 800 খাবে।
800।
হ্যাঁ, ঘন্টাতে 800 খাবে তেল।
আর কতখানি চাষ করবে?
ঘন্টাতে আপনার 1 বিঘা থেকে ওপরে চাষ করবে।
1 বিঘা থেকে উপরে চাষ করবে।
হ্যাঁ, 1 বিঘা থেকে ওপরে চাষ করবে।
আর এই মেশিনটা যে দেখতে পাচ্ছি অন্য মেশিন থেকে এটার ফ্যান্ডারটা দেখতে পাচ্ছি, এটা খুব চওড়া দেখতে পাচ্ছি।
দাদা ফ্যান্ডারটা অনেক লং দেওয়া আছে। কেন লং দেওয়ার মানেটা হয়ে যাচ্ছে কি, আপনি যখন চাষ করবেন, ঠিক আছে, তো চাষ যখন করবেন তো ধুলোমাটি তো উড়বেই, তো ধুলোমাটিটা জেনে উড়ে গতরে না লাগে ধুলোবালিটা, ওই কারণে ফ্যান্ডারটা অনেক লং দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সেই কারণে।
হ্যাঁ, সেই কারণে অনেক লং দেওয়া আছে।
ফ্যান্ডারটা কত মানে ইঞ্চির আছে, কত ফিটের?
কত ফিটের? ফিটের যদি আপনি যে জানতে যান আমার কাছে, ফ্যান্ডারটা অলরেডি শর্ট করে লাগিয়ে রেখেছি। অলরেডি এখন 3 ফিটের ফ্যান্ডারটা লাগিয়ে রেখেছি আমরা।
3 ফিটে আছে।
হ্যাঁ, এখান থেকে আপনি নাটগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন, আরও লং হবে ফ্যান্ডারটা।
আচ্ছা, এটাও অ্যাডজাস্টেবল।
হ্যাঁ, এটাও অ্যাডজাস্টেবল। এখানে দেখতে পাচ্ছেন হোল্ড দেওয়া আছে, এখান থেকে আপনি নাটগুলো লুজ করে ফ্যান্ডারটাকে আপনার মন মতন আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। প্লাস এখানে আপনি ইঞ্জিন গার্ডটা দেখতে পাচ্ছেন, হাইভি, একদম হাইভি দেওয়া আছে।
হ্যাঁ, ইঞ্জিন গার্ডটাও হেভি আছে,
ইঞ্জিনের কোনো প্রভাব আসবে না, যদি ধাক্কাও লেগে যায় কিংবা অ্যাক্সিডেন্টও করে দেন, ইঞ্জিনের কোনো কিছু হবে না।
কিছু হবে না।
না, ইঞ্জিন গাড়ি আপনার থামবে না প্রথমে।
তো এত বড় মেশিন, এটাতে কিসে স্টার্ট হয়?
আচ্ছা, স্টার্টটা কিসে করবেন? ম্যানুয়ালি স্টার্ট দাদা, এখান থেকে আপনি হালকা টানবেন, ম্যানুয়ালি স্টার্ট হয়ে যাবে।
Manual start.
হ্যাঁ, ম্যানুয়ালি স্টার্ট হয়ে যাবে।
আর এটা যে চাষ করবে, তো এটা কত ব্লেডের রোটাভেটর থাকবে এটার সঙ্গে?
এর সাথে আমরা দিচ্ছি 40 ব্লেডের রোটার ব্যাটার, 9 এইচপির ইঞ্জিন তো 40 ব্লেডের রোটার ব্যাটার দিচ্ছি।
40 ব্লেডের রোটাভেটর।
হ্যাঁ, 40 ব্লেডের রোটার ব্যাটার দিচ্ছি।
9 HP 40 ব্লেডের রোটাভেটর টেনে নেবে।
হ্যাঁ, টেনে নেবে মানে দাদা দৌড়াবে, টেনবে না, দৌড়াবে। ইঞ্জিনটার লুকটা দেখতে পাচ্ছেন দাদা, কত বড় ইঞ্জিন।
আর লুকটা তো একদম হেভি আছে, অনেক বড় ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে চাকা আছে, এটা কত বাই কত চাকা আছে?
আচ্ছা, চাকাটা হয়ে যাচ্ছে আপনার 5x12 tyre হয়ে যাচ্ছে।
5 বাই 12 টায়ার,
হ্যাঁ, আর আপনার যে গ্যাপটা আছে চাকার, দুটো চাকা থেকে গ্যাপটা যেটা হয়ে যাচ্ছে, ওই গ্যাপটা হয়ে যাচ্ছে আপনার 2.5 ফিটের।
2.5 ফিটের।
হ্যাঁ, 2.5 ফিটের আপনার।
মানে যে কোনো ছোট ছোট আল দিয়েও নিয়ে যেতে পারবে,
হ্যাঁ, যে কোনো ছোটো ছোটো আল দিয়েও নিয়ে যেতে পারে, প্লাস কাঁধে করেও নিয়ে যেতে পারবে ইঞ্জিনটা।
কাঁধে করেও নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, দুজন মিলে কাঁধে করেও নিয়ে যেতে পারবে, ফসল করতে পারবেন।
মানে
ইঞ্জিনটা আপনার লুকটা তো দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি পিডিও স্যাপ পেয়ে যাচ্ছেন। পিডিও স্যাপের সাহায্যে আপনি জল তোলা পাম্প চালাতে পারবেন, স্প্রে পাম্প চালাতে পারবেন, রিপার চালাতে পারবেন, টোটালটাই কাজ হয়ে যাবে। পিডিএফের যতগুলো কাজ আছে দাদা, ওগুলো টোটালটাই কাজ করে দেবে পিডিএফের।
মানে এই মেশিনটা তো আগের যে মেশিনগুলোতে কাজ করতো সেরকম কাজ করবে।
হ্যাঁ, সেম কাজ করবে। এখান থেকে আপনি অ্যাক্সেলেটার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাক্সেলেটার পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনি ব্যাক গিয়ার পেয়ে যাচ্ছেন, সামনের দিকে আপনার দুটো গিয়ার, পিছনে একটা গিয়ার।
মেশিন একটা
হ্যাঁ, এখানে আপনি দেখতে পাচ্ছেন ইন্ডিয়া টেকনোলজির এটা ক্লাচ।
এটা ক্লাচ,
হ্যাঁ, ক্লাচটা আপনি যখনই দেবে ধরবেন তখনই চলবে। প্লাস এখানে আপনি দেখতে পাচ্ছেন ক্লাচটা আপনাকে দেবে ধরেও থাকতে হবে না, এখানে লক সিস্টেম দেওয়া আছে। এই দেখেন লক করে দিলেন, ঠিক আছে কিনা, আপনি এইভাবে ধরে রাখছেন।
লক সিস্টেমে আছে, মানে পরিশ্রম খুব হবে না, শুধু ধরে রাখতে হবে।
হ্যাঁ, শুধু ধরে রাখতে হবে। এখান থেকে আপনি সুইচ পেয়ে যাচ্ছেন অন অফের, ঠিক আছে কিনা।
এটা স্টার্ট অন অফের সুইচ,
হ্যাঁ, আর হ্যান্ডেলটা কত লং দেওয়া আছে দেখতে পাচ্ছেন দাদা।
হ্যান্ডেল তো এটাতে সুবিধা কি হবে হ্যান্ডেল লং দেওয়াতে?
হ্যাঁ, আর আচ্ছা, লং দেওয়ার সুবিধা হয়ে যাচ্ছে আপনার ভাইব্রেশনটা কম করবে দাদা। হ্যাঁ, ভাইব্রেশন কম করবে।
ভাইব্রেশন কম হবে,
আর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আপনার হাইট হিসাবে অ্যাডজাস্ট করতে পারবেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে 360 ডিগ্রি রোটেট করতে পারবেন।
মানে ডানে বামে এটা ঘুরিয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন, ডামে বামে ঘুরিয়ে একদম কাজ করতে পারবেন। আর ফ্যান্ডারটা দেখতে পাচ্ছেন দাদা, খুব মজবুত ফ্যান্ডার দেওয়া আছে।
হ্যান্ডেল তো একদম খুব মজবুত দেখতে পাচ্ছি, অনেক বড়।
হ্যাঁ, ঠিক আছে।
আর এই মেশিনটার সঙ্গে ওয়ারেন্টি গ্যারেন্টি কিছু দিচ্ছেন?
দাদা, এই ইঞ্জিনটা আমরা দিচ্ছি 2 বছর ওয়ারেন্টি দিচ্ছি দাদা।
2 বছর ওয়ারেন্টি, ওটা কে আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, 2 বছর ওয়ারেন্টি দিচ্ছি। না, আমরা এটাতে ওয়ারেন্টি দিচ্ছি, কিন্তু আমরা কভার করবো না। হোন্ডা কোম্পানি, যে কোনো হোন্ডা কোম্পানিতে নিয়ে গিয়ে ইঞ্জিনটা আপনি সার্ভিসিং করাতে পারবেন।
মানে Honda engine Honda company servicing cover করবে, মানে ই দিবেন, ওয়ারেন্টি কার্ড দিবেন
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন। হ্যাঁ, আমরা ওয়ারেন্টি কার্ড দিয়ে দিচ্ছি, ওয়ারেন্টি যেটা বুক থাকে ওই বুকটা দিয়ে দেবো, ঠিক আছে কিনা। ওখান থেকে হোন্ডা কোম্পানি থেকে ওয়ারেন্টি 2 বছর এই ইঞ্জিনটার কভার করবে দাদা।
হোন্ডা কোম্পানি ওয়ারেন্টি কভার করবে।
হ্যাঁ, হোন্ডা কোম্পানি কভার করবে।
তো এই মেশিনের প্রাইস কীরকম রেখেছেন আপনারা?
আচ্ছা, মাত্র আমরা 90,000-এ এই ইঞ্জিনটা দিয়ে দিচ্ছি।
মাত্র 90,000-এ।
হ্যাঁ, মাত্র 90,000-এ।
হোন্ডা কোম্পানি, হোন্ডা ইঞ্জিন, আবার 9 HP, আবার 2 বছর ওয়ারেন্টিও আছে।
হ্যাঁ হ্যাঁ, 2 বছর ওয়ারেন্টিও আছে, মাত্র 90,000-এ
তো এই মেশিনটা আমার যে কাস্টমার মানে ভিউয়ার্সরা ওরাল দিয়ে লাভ করতে পারবে, যেমন খাটাতে পারবে, যেমন চাষ করবে লোকে,
একদম লাভ করতে পারবে। হ্যাঁ, এত বড় ইঞ্জিন খাটাতে পারবে না মানে।
মানে কিছু চাষ করেও ইনকাম করতে পারবে, নিজের জমিতে চাষ করবে, তারপরে
হ্যাঁ, এই ইঞ্জিন নিজের জমিও চাষ করতে পারবে, লোকেরও 10 টাকা ধরে নিন ইনকাম করতে পারবে। এই ইঞ্জিনটা নিয়ে আমাদের অনেক ইনকাম করতে পারবে, ঠিক আছে কিনা।
মানে একটা মেশিন দিয়ে আলু, যেমন আমাদের সাইডে আলু কিন্তু হয় বেশিরভাগ, আলু তুলতে পারবে, আলু তুলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আলুও তুলতে পারবে। হ্যাঁ, আলুও তুলতে পারবে, প্লাস আলু তুলতে পারবে, চাষ করতে পারবে, প্রোটেক্টর ডিচার লাগিয়ে আপনি অনেক ধরনের কাজ হয়ে যাবে। মেড মেকার দিয়ে আলুর সাইডগুলো করতে পারবে, অনেক কাজ হয়ে যাবে, অনেক অ্যাটাচমেন্ট আসছে এর সাথে। সাইডকে জল লাগিয়ে আপনি কাদাতেও চাষ করতে পারবেন, শুকোতেও চাষ করতে পারবেন।
মানে অনেক রকম একটা মেশিন দিয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ, অনেক রকম কাজ করতে পারবে।
তো একটা এটা তো নয়, যারা একটু ছোট ইঞ্জিন নিতে চাইছে কিন্তু ভালো কোম্পানি, যেমন হোন্ডা কোম্পানি যাতে হয়, তো সেরকম ইঞ্জিন আছে।
হ্যাঁ, তার পাশের ইঞ্জিনটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, হোন্ডা ওটাও আছে।
এটা হোন্ডা ইঞ্জিন, এটা আবার কত এইচপিতে?
হ্যাঁ, হোন্ডা ওটাও আছে। আচ্ছা, এটা আছে আপনার 7 HP।
এটা 7 HP।
হ্যাঁ, 7 HP এটা হোন্ডা পেয়ে যাচ্ছেন আপনি।
যাদের কম জমি আছে তারা মেশিনটা নিয়ে চাষ করতে পারবে।
দাদা, কম জমি হোক বেশি জমি হোক টোটালটাই কাজ করতে পারবে, ওটা না, ঠিক আছে কিনা? শুধু কম জমিতে এই ছোটো মেশিন চলবে এটা না, আর বড় মেশিন কম জমিতে চলবে না এটা না। ছোটো জমিতেও এই মেশিনটা চলবে, ওই মেশিনটাও চলবে, দুটো মেশিন চলবে, ঠিক আছে কিনা? কিন্তু যাদের সামর্থ্য কম আছে, ধরে নেন বাজেট কম আছে, কম বাজেটের মধ্যে ভালো ইঞ্জিন যাচ্ছে, ঠিক আছে কিনা, তাদের জন্য এই হোন্ডা 9 7 HP ইঞ্জিনটা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে এটা তো সেম কাজ করবে তাহলে।
হ্যাঁ, সেম কাজ করবে, এটা
এটা থেকে আলু তুলতে পারবে, আলু লাগাতে পারবে, টোটাল করবে।
টোটাল কাজটা হয়ে যাবে দাদা। হ্যাঁ, টোটাল কাজটা হয়ে যাবে। কিন্তু এটা হয়ে যাচ্ছে কম বাজেটের, ওটা হয়ে যাচ্ছে বেশি বাজেটের। এটা আপনি 7 HP পেয়ে যাচ্ছেন, ওটা আপনি 9 HP পেয়ে যাচ্ছেন।
ওটা 9 HP, 7 HP।
হ্যাঁ, এটা 7 HP।
তো এটার আবার মানে ফ্যাসিলিটি কীরকম, ইঞ্জিনের ক্যাপাসিটি?
আচ্ছা, ইঞ্জিনের ক্যাপাসিটি, ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে আর 700, ঠিক আছে, আর গিয়ার অয়েল লেগে যাচ্ছে আপনার 1 লিটার 700।
1 লিটার 7।
হ্যাঁ, এই ইঞ্জিনটাতে আপনি দেখতে পাচ্ছেন কি যে ফ্যান্ডারটা একটু ছোটো লাগা আছে, ইঞ্জিনটা ছোটো তো দাদা, 7 HP engine, ওই কারণে ফ্যান্ডারটা ছোটো লাগানো আছে।
হ্যাঁ, ছোট ছোট।
এটা তো আপনি ম্যানুয়ালি স্টার্ট করতে পারবেন।
তারপর ফ্যান্ডারটা লং হয় 3 ইঞ্চি পর্যন্তই হবে।
হ্যাঁ, 3 ইঞ্চি পর্যন্ত হবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন কি ম্যানুয়ালি স্টার্ট হবে, ঠিক আছে। আর এই ইঞ্জিনটাতে আপনি ম্যানুয়ালি পেয়ে যাবেন। এই ইঞ্জিনটা আপনি পেট্রোল ভার্সনে পাচ্ছেন, ডিজেল ভার্সনে হলে আপনাকে সেলফ দিবার কিংবা ম্যানুয়ালি দিচ্ছি, কিংবা অন্য অন্য ইঞ্জিন আমাদের আছে, সেলফও আছে, ম্যানুয়ালি আছে।
এটা তো
আপনাকে শুধু আমি আজকে দু রকম ইঞ্জিনটা দেখাচ্ছি, দুটো ইঞ্জিন।
মানে একটা কোম্পানি দুরকম ইঞ্জিন দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটা কোম্পানির দুটো ইঞ্জিন দেখাচ্ছি আপনাকে আমি। এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন ন্যানো টেকনোলজির ক্লাচ, এখান থেকে অ্যাক্সেলেটার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখান থেকে আপনি ব্যাক গিয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
গিয়ার
এখান থেকে আপনি সামনে গিয়ার পেয়ে যাচ্ছেন দুটো ফ্রেন্ড। আর এই ইঞ্জিনটা অনেক মজবুত দেওয়া আছে দাদা, দেখতে পাচ্ছেন তো আপনি টোটালটাই ইঞ্জিনটার।
টোটালটা, হ্যাঁ দেখতে পাচ্ছি।
এখান থেকে আপনি পিডিও শেপ পেয়ে যাচ্ছেন।
আর এটা চাকাটা কত বাই কত আছে?
এই চাকাটা হয়ে যাচ্ছে 4x8-এর টায়ার হয়ে যাচ্ছে আপনার।
4x8-এর।
হ্যাঁ, 4x8-এর।
আর ওই যে আল, এটাও আল দিয়ে নিয়ে যেতে পারবে সেরকম
হ্যাঁ, আল দিয়ে নিয়ে যেতে পারবে আপনার। ওটা বললাম কি 2.5 ফুট আছে, এটা আপনার 2 ফুটে আছে।
2 ফুটের।
হ্যাঁ, 2 ফুটে।
এটা আরো ছোট আল দিয়ে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আরো ছোট আল দিয়ে নিয়ে যেতে পারবে, প্লাস দুজনে ইঞ্জিনটা নিয়ে যেতে পারবে। আপনি সামনেটা ধরেন, আপনাকে চেড়ে দেখাচ্ছি কত হালকা ইঞ্জিনটা আছে, দেখেন, ঠিক আছে।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ কিরকম হালকা মেশিন আছে, নিয়ে যেতে পারবে, অসুবিধা নেই।
এই মেশিনটা দিয়ে আপনাকে, এই ইঞ্জিনটার সাথে আপনাকে আমি 32 ব্লেডের রোটার দিচ্ছি। 32 ব্লেডের রোটার মানে কি হয়ে যাচ্ছে আপনার 3.5 ফুট একদম নিয়ে যাবে।
3.5 ফুট।
হ্যাঁ, একদম 3.5 ফুট নিয়ে যাবে। আর ইঞ্জিনটাতে তেলও মাইলেজ অনেক কম খাচ্ছে, আপনার ঘন্টাতে 800 তেল খাবে।
এটা আবার কিরকম?
হ্যাঁ, ঘন্টাতে 800 তেল খাবে, 1 বিঘার উপরে চাষ করবে আপনার।
800 তেল খাবে, একবারের ওপরে চাষ করবে।
হ্যাঁ, 1 বিঘার উপরে চাষ দেবে।
তো এই যে ফুয়েল ট্যাঙ্কটা আছে, এটা কত লিটারের? মানে
আচ্ছা, ফুয়েল ট্যাঙ্কটা আপনি পেয়ে যাচ্ছেন 3.5 লিটারের।
3.5 লিটার,
হ্যাঁ, 3.5 লিটারের মানে কি আপনি 4 বিঘার উপরে চাষ করতে পারবেন। একবার তেল ভরে 4 বিঘার উপরে চাষ করতে পারবেন।
4 বিঘার উপরে।
হ্যাঁ, 4 বিঘার উপরে চাষ হবে।
তাতে অনেকটাই চাষ হবে, অনেক খরচ বেঁচে যাবে।
হ্যাঁ, অনেক খরচ মানে দাদা দেখতে পাচ্ছেন, আগে একটা সমস্যা ছিল কি আমাদের যেগুলো ইঞ্জিন আগে সেলিং করেছে, কে দাদা আমার ইঞ্জিন অয়েল গিয়ার অয়েল বেরোচ্ছে। কোথায় দিয়ে গিয়ার অয়েল বেরোচ্ছে? এখানে আপনি নাটটা দেখতে পাচ্ছেন, আমাদের গোবিন্দ স্যার এখন অনেক লং করে দিয়েছে নাটটা, এখান দিয়ে আর ঝঞ্ঝাটটা নেই কি গিয়ার অয়েলটা বেরাবে
এখানে এটা না দিয়ে যদি ডিরেক্ট যদি ফুটোটা বন্ধ করে দেয় তাহলে কি হবে?
না দাদা। ডাইরেক্ট যদি ফুটোটা বন্ধ করে দেয় তাহলে আপনার ইঞ্জিন যেটা আছে গিয়ার বক্স, গিয়ার বক্সের যে অয়েলটা আছে হিট হয়, গ্যাসটা তো বাড়াচ্ছে না, তখন গিয়ার বক্সটা আপনার বাস্ট হয়ে যাবে।
মানে একটা গ্যাস তৈরি হয়, যখন গরম হয় তখন গ্যাস তৈরি হয়।
হ্যাঁ গ্যাস তৈরি হয়ে যায়, ওই কারণে এই জায়গাটাতে ফুটো দেওয়া আছে, গ্যাসটা ওই জায়গাটা দিয়ে বেরিয়ে যাবে, না হলে তো গিয়ার বক্স বাস্ট হয়ে যাবে।
হ্যাঁ বুঝলাম বুঝলাম, নাহলে আমি বলছি তো বন্ধ করে দিলে তো কোনো অসুবিধা নাই, সেখানে অসুবিধা আছে।
হ্যাঁ না না, ওটা না, বন্ধ করে দিলে অসুবিধা আছে দাদা, ঠিক আছে।
আর এই ইঞ্জিনটা কত প্রাইজে দিচ্ছেন?
এই ইঞ্জিনটা মাত্র আমরা 65,000-এ দিয়ে দিচ্ছি দাদা।
মাত্র 65,000।
হ্যাঁ, মাত্র 65,000-এ এই ইঞ্জিনটা দিয়ে দিচ্ছি।
এর সঙ্গে কোনো অ্যাটাচমেন্ট দিচ্ছেন না শুধু ইঞ্জিন?
এর সাথে আপনাকে আমি একটা ডিচার দিয়ে দেবো।
একটা ডিচার।
হ্যাঁ, একটা ডিচার আপনার শুধু চ্যানেলের জন্য আপনি ডিচারটা আমি ফ্রি করলাম।
তো ডিচারটা দিয়ে কি করা যায় আমার কাস্টমারকে জানে না কি দিয়ে করা যায়?
আচ্ছা, ডিচারটা দিয়ে আলু তুলো যায়, নালি করা যায়, অনেক কিছু কাজ হয়ে যায়, মাল্টিপারপাস কাজ হয়ে যায়। ধরে নিন কি আপনি চাষ করবেন, প্লাস আপনি আলু তুলবেন, অনেক কিছু কাজ ওই ডিচারটা দিয়ে নালি করবেন। প্লাস আপনি যদি বলেন কি আমি এক সাইডে মাটি উল্টাবো, তো মাটি উল্টারও কাজ হয়ে যাবে।
মাটি উল্টার কাজ হবে।
হ্যাঁ, মাটি উল্টারও কাজ হয়ে যাবে।
ওই ডিচারটা কেমন হবে? অ্যাডজাস্টেবল হবে না পুরো ফিটিং হবে?
অ্যাডজাস্টেবল হবে, ওই কারণে তো আপনাকে আমি বললাম কি যে মাটিটা উল্টানো যাবে। অ্যাডজাস্টেবল না হলে মাটিটা উল্টানো যাবে না দাদা।
মানে একটাই দিয়ে অনেক রকম কাজ করা যাবে, ওইটাও অ্যাডজাস্টেবল।
হ্যাঁ, একটাই ডিচার দিয়ে আপনার অনেক রকম কাজ হয়ে যাবে। ডিচারটা এখানে সেটিং হয়ে যাবে দাদা, ব্যাক রডটার কাছে।
তো আপনাদের শোরুমটা আছে, এটা কোথায় আছে একটু আমার ভিউয়ার্সকে যদি লোকেশনটা বলে দেন তাহলে ওদের আসতে সুবিধা হবে।
আমাদের শোরুমটা হয়ে যাচ্ছে দাদা শামসিতে, মালদা শামসি বলে জায়গাটাতে আমাদের শোরুমটা হয়ে যাচ্ছে। যদি আপনি মালদা থেকে আসেন তো 25 কিলোমিটার হয়ে যাবে, রায়গঞ্জ থেকে আসেন তো 30 কিলোমিটার হবে, চাঁচল থেকে যদি আসেন তো ওখান থেকেও 30 কিলোমিটার হয়ে যাবে।
মানে কি বাসে আসতে পারবে
হ্যাঁ, গাজল থেকে যদি, হ্যাঁ বাসে আসতে পারবে। গাজল থেকে যদি আপনি আসেন তো গাজল থেকে আমাদের 10 কিলোমিটার হয়ে যাচ্ছে।
গাজল থেকে 10 কিলোমিটার।
হ্যাঁ, গাজল থেকে 10 কিলোমিটার হয়ে যাচ্ছে।
আর কেউ যদি এখানে যদি না আসতে পারে, অনলাইনে যদি নেওয়ার মানে চেষ্টা করে তাহলে ওরা নিতে পারবে কিভাবে নিবে?
হ্যাঁ, অনলাইনে আমাদের সুবিধা দেওয়া আছে, যে স্ক্রিনে নাম্বারটা চলছে নাম্বারে প্রথমে কল করেন, জানকারি নেন, কোন ইঞ্জিন নেবেন, কত প্রাইজে দেবে, কীভাবে আপনার বাড়ি পৌঁছাবে, পুরো ডিটেলসটা ওই অনলাইনে যে নাম্বারটা আমাদের ওই স্ক্রিনে যে নাম্বারটা চলছে অনলাইনের সুবিধাটা ওই নাম্বার থেকে আপনি টোটালটা পেয়ে যাবেন।
সব কিছু বলে দিবেন ওখানে।
হ্যাঁ, টোটাল বিষয়টা ওখান থেকে কভার করে নেবে ওরা।
তো ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, আর এত সুন্দর সুন্দর অফার দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
হুম।
তো বন্ধুরা আপনারা দেখলেন খুবই কম কম দামে আপনার মেশিনগুলো পেয়ে যাচ্ছেন। তা আবার হোন্ডা তো আবার সবাই চিনে, হোন্ডা কীরকম পারফরমেন্স আছে, বাইক চালিয়েছেন আপনারা, সেই বাইকের ইঞ্জিনই এখানে ইউজ করা হয়েছে, পেট্রোল ভার্সনে আছে। আর খুবই একটা ভালো মেশিন, এগুলো দিয়ে আপনারা চাষ করে কিছু ইনকাম করতে পারবেন, আর নিজের যেটুকু জমি আছে ওটুকু চাষ করতে পারবেন, খুব কম খরচে চাষ করতে পারবেন এবং খুব কম সময়ে চাষ করতে পারবেন। তো এরকম মেশিনগুলো নেওয়ার জন্য স্ক্রিনে যে নাম্বারগুলো চলছে ওগুলোতে কল করে পুরো জানকারি নিয়ে এখানে এসে অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।